তো ফাইনালি চা খেতে চলে আসছি, চাও রেডি, খেয়ে ফেলবো আমরা এখন।
মুড়ি দে, মুড়ি দে।
চা গরম চা গরম চা গরম, কে কে খাবে চা গরম চা গরম চা গরম
পরে না যায়, পরে না যায়, এই যে পড়বো, এগুলি ভাঙবো মাইমু, লাড়া খাইলে ভেঙে দেবো, এই তো ভেঙে দেবো, ভেঙে দেবো, ভেঙে দেবো।
চা গরম চা গরম চা গরম। কি হয়েছে, এমন করছো কেন? ফাইনালি আমি চা খেতে চলে আসছি। এই যে
দরজা দরজাটা
আমি মামা জুতা
ঠিকানাটা,
দরজাটা দে, দরজাটা দে।
পরছি, কি খাচ্ছি।
ফাইনালি হচ্ছে চা খেতে চলে আসছি ডাক্তার ভাইয়াদের বাসায়।
এখানে বসো। আরে বসো, আরে আরে বসো না।
ঠিক আছে, এই যে এখানে আমার মা আগে থেকেই বসে আছেন আর আমার মেয়েও আছেন আগে থেকেই। তো হচ্ছে ডাক্তার ভাইয়া হচ্ছে মাঝে মাঝে আমি হচ্ছে ছুচি হয়ে চলে আসি।
পানি খাও, পানি খাও, পানি খাও।
কেন পানি খাবো কেন?
আরে তুমি হারানো হয়ে আছো। খাও খাও খাও।
আমার মেয়ে পানি খাওয়াইতেছে।
বুকের ভিতরে তুফান,
তো এই যে দেখেন আমি দেখাচ্ছি সব কিছু। এই দেখো আমার মেয়ে স্টেথোস্কোপ নিয়ে দেখতে বলতেছে, ওর হার্টবিট খুব গ্যার গ্যার করতেছে, ঠান্ডা
দেখো
ও ঘের ঘের
লাগছে।
দেখো
না তো তুফান।
তো এটা দেখার জন্য, হ্যাঁ আমি দেখতেছি, দাঁড়াও স্টেথোস্কোপ দিয়ে আমি দেখবো তো, দেখবো বললাম তো।
দেখো।
তো এই হচ্ছে দেন দেখে আমাদের ভাই ডক্টর ভাইয়া হচ্ছে চা বানাচ্ছে। কি চা বানাচ্ছে, আমরা একটু চা খাবো তো। না কেউ না, আমি ব্লগ তৈরি করছি। এই যে চা, ঠিক আছে, এই যে চা বানাইতেছে।
আমাকে দাও,
এখানে কি কি বানাইছেন দেখি, আপনি কি কি রান্না করছেন? ও এটা কবের? আপনি না বাসি তরকারি খান না? তাহলে এই তরকারি এখানে কেন? হ্যাঁ ভাইয়া, আপনার না বাসি তরকারি খান না? আজকে কি কি খাইলেন? এই মাছ ভাজি কে করছে, আপনি করেন নাকি অন্য কেউ করে? এই হচ্ছে ভাত, আর এই যে চায়ের জন্য গরম পানি বসাইছে। ছোট্টখাট্ট হচ্ছে কি যেন এই বাসাটা আমি অবশ্য ভাইয়ারা পছন্দ করে দিছি, তার জন্য আমাকে একটা thank you বলেনি। দেখো এই বাসাটা আমার কাছে খুবই ভালো লাগে। এই যে এই সাইডটা, দেন হচ্ছে এই যে সামনের ডেকোরেশনটা, এখানে অবশ্য সোফা সেট থাকলে সুন্দর। হ্যাঁ,
না এটা তো থেরাপি দেয়।
ও এখানে হচ্ছে ভাইয়া হচ্ছে থেরাপি দেয় ডক্টর ভাইয়া। দেখো এটা হচ্ছে বাথরুমটা, আমার কাছে এটা মোটামুটি খুবই সুন্দর লাগে। যে দেখো এটা মোটামুটি এটা, দেন এটার ভিতরে হচ্ছে ওষুধপত্র যা আছে, এই রুমটাও থাকে। তারপর এখানে যত রুগী টুগী আসে সবাই এখানে বসে আর কি।
মানে এটা কি ধরছে?
এখন বলো।
বন্ধুরা, আজকে মামা গান গাইতেছে তাই?
তাই? আচ্ছা, তো হচ্ছে ওই যে বললাম না যে আমি হচ্ছে পাশের বাসার, আমার বাসায় পাশেরটা মানে আমার বাড়ি, আমাদের বাসার বাড়িওয়ালা হচ্ছে একজন, এবার ডক্টর ভাইয়াদের বাড়িওয়ালা হচ্ছে আরেকজন।
হ্যাঁ
তো ভাইয়া খুব টেস্ট মানে মজা করে চা বানায়, আমি অলস তো এই জন্য হচ্ছে মাঝে মাঝে চা খেতে চলে আসি। এখন হচ্ছে চা খেতে চলে আসি। আগে দিয়ে অবশ্য আসা হতো না, মা আসছে ফোন করে
আরে এখন
বন্ধুরা, লিবা আমার কয়েন ডাক্তার আমার নিজে বলছিল চা খাওয়ানোর জন্য।
বলছে তাড়াতাড়ি আয়, তাই চলে আসছি।
আসলে মিথ্যা কথা কই না কিন্তু।
হ্যাঁ, শুনেছি আমরা। তো আমি চা খাবো, তোমরাও চা খেয়ে নাও, তাড়াতাড়ি নিজেরা বানিয়ে খাও, আমি কিন্তু বানিয়ে দিতে খাওয়াতে পারবো না। আজকে সারাদিন রান্না বান্না করছি, এখন অনেক ক্লান্ত।